আজ ওয়েদারটা এত সুন্দর ছিল যে বাড়িতে একদম মন টিকছিল না। আর যেহেতু আমার টিউশন অফ ছিল, তাই ভাবলাম বান্ধবীর সাথে একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি। দেখো জাস্ট ওয়েদারটা কত সুন্দর, না রোদ না বৃষ্টি, জাস্ট ওয়াও। তাই দুই বান্ধবী মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম গঙ্গার ধার যাবার উদ্দেশ্যে।
এত সুন্দর ওয়েদারে আর আমরা বাড়িতে বসে থাকতে পারলাম না, তাই ভাবলাম আজকে একটু গঙ্গাধার থেকে ঘুরে আসি। জানি না বৃষ্টি পড়বে কিনা, বৃষ্টি পড়লে ভিজে যাবো দুজনাই। প্রচণ্ড মেঘ করেছে, তো ছাতাও কিন্তু আমরা সঙ্গে নিয়ে নিই। এবার যদি ভিজি দুজনাই একসাথে ভিজবো, আবার গাড়িও নিয়ে নিই আজকে। তো চলো একবার ঘুরেই আসি।
ভালো হয়েছে, খেতেই ভালো। হ্যাঁ তুই বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু, যে ভালো না।
আর তাছাড়াও দেখলাম যে প্রত্যেক দিন বিকেলেই তো বিজি থাকি, আজ যখন একটু ছুটি আছে তাহলে যাই একটু কোথাও থেকে ঘুরে আসি, ভালো লাগবে। আর আমাদের কাটোয়াটা না এত বিচ্ছিরি যে কোথাও ভালো জায়গা নেই ঘোরার মতো, একমাত্র গঙ্গার ধার ছাড়া।
দাদা দাদা।
কোথায় বা যাবো বলো, দুটো বান্ধবী মিলে চলে গেলাম তাই গঙ্গার ধারে। আর এত হাওয়া দিচ্ছিল গাইস, তোমাদেরকে কি বলবো, নিশ্চয়ই ভিডিওতে তোমরা আওয়াজ পাচ্ছ হাওয়ার, প্রচণ্ড হাওয়া, মানে জাস্ট লিটারালি আমাদের শীত ধরিয়ে দিচ্ছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল।
এত সুন্দর হাওয়া দিচ্ছে জাস্ট মনে হচ্ছে এখানেই থেকে যাই আজকে সারাদিন। হাওয়ার একটা ভিডিও কর।
তাই এই তো দুজনে মিলে গিয়ে বসলাম আমাদের উদ্দেশ্যস্থলে। I mean এখানেই আমরা প্রত্যেকবার এসে বসি।
গাইস এত হাওয়া দিচ্ছে কি বলবো, জাস্ট ঠান্ডা লেগে যাচ্ছে এবার সত্যি। আর আমি তো বান্টিতে একটা থ্রি কোয়ার্টার কুর্তি পরে এসেছি, আর আমি দেখ একবারে হাফ হাত একটা টপ পরে এসেছি, গা কাটা দিয়ে দিল লিটারেলি। দেখো গাইস এত ঠান্ডা লাগছে, বাপরে। আর ওই দূরে একজন ভিডিও করছে, ওয়েট দেখাচ্ছি।
এই তো বেশ খানিকক্ষণ সময় বান্ধবীর সাথে কাটিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, তখনই মনে পড়লো ও বাবা আজকে তো আমরা কিছু খাওয়া দাওয়াই করলাম না। বান্টি বললো চল এই কাকুটা ভীষণ ভালো পাপড়ি চাট মাখায়, তো খাওয়া যাক।
এখন আমরা কি খাবো বল?
তো তাই চলে এলাম এখানে পাপড়ি চাট খেতে।
পাপড়ি চাট। পাপড়ি চাট কার কার পাপড়ি চাট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দারুণ বানিয়েছে বল। আজকে আমাদের ব্লগ এইটুকুই, আবার দেখা হবে অন্য দিন, তাই তো? আবার চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।